নমস্কার, আমি সুমিতা দাস, বেলঘরিয়া থেকে বলছি। Sreemotir Darbar গ্রুপটি থেকে আয়োজিত মাসিক সেরা শ্রীমতী প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই Sreemotir Darbar-এর মাসিক সেরা শ্রীমতী প্রতিযোগিতায় অগাস্ট মাসে আমি একজন প্রতিযোগী। আমি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ভীষণ খুশি। এইবারের Sreemotir Darbar-এর মাসিক সেরা প্রতিযোগিতায় অগাস্ট মাসের বিষয়বস্তু হচ্ছে কচুরি বা পরোটা। আজ আমি পরোটাকে বেছে নিয়েছি, একটি নতুন ধরনের পরোটা করে দেখাবো আপনাদের, ভুজিয়া পরোটা। যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর হ্যাঁ, Sreemotir Darbar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, করবেন কিন্তু, অনুরোধ থাকলো। নমস্কার। এই পরোটা বানানোর জন্য আমাদের লাগছে, আমি ছোট বাটি 3 বাটি ময়দা নিয়েছি, নুন নিয়েছি, গাওয়া ঘি নিয়েছি। আমি সাদা তেল এখানে ইউজ করব না, আমি পুরোটাই গাওয়া ঘি এতে করব। একটু জোয়ান নিয়েছি আর একটু বেকিং পাউডার নিয়েছি। আর স্টাফিংয়ের জন্যে এই ভুজিয়া থাকলো। ভুজিয়ায় যে বড় বড় পোর্শনগুলো, এগুলো আমরা ক্রাশ করে নেবো একটু। আমি এবারে একটা বড় বলে ময়দাটা নিয়ে নিলাম। আমি ছোট বাটি 3 বাটি এখানে ময়দা নিয়েছি। এতে আমি প্রথমে দেবো এই হাফ চামচের এইটুকু বেকিং পাউডার, আন্দাজ মতো নুন, আর দিলাম অল্প একটু জোয়ান। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন এটা। আর দিলাম আমি গাওয়া ঘি। গাওয়া ঘি দিয়ে খুব ভালো করে ময়ান দেবো। 2, 3, 4।
এইবার এটাকে আমি খুব ভালো করে হাত লাগাতে হবে। হাত লাগিয়ে আমি এটা মেখে নিচ্ছি। অল্প অল্প জল আছে, জল দিয়ে মেখে নেব। মেখে 15 মিনিট ঢাকা দেব, তারপরে ফিরে আসছি আপনাদের কাছে। এবার আমরা পরবর্তী পর্যায়ে চলে এলাম। আমি আটাটা মেখে 15 মিনিট সেট হতে দিয়েছিলাম। এইভাবে আটাটা দেখুন একদম নরম হয়ে গেছে। আমি একটু আমার দুটো লেচি আগে থেকে কেটে রেখে দিলাম, আর একটু বড় সাইজের লেচি, সেই জন্য আপনাদের দেখাচ্ছি। একটু বড় বড় সাইজের লেচি হবে, কারণ ওইটা পুর হবে তো, নইলে ফেটে যেতে পারে। বড় বড় সাইজের। এবার আমি একটু ময়দা, ময়নটা কিন্তু ভীষণ ভালোভাবে মেশাতে হবে। যত ভালো মেশাবেন পরোটা তত ভালো হবে। এইবার আমি মাঝখানে ওই বড় টুকরোগুলোকে আমি এর মধ্যে ক্রাশ করে দিয়েছি, কারণ ওইটার মধ্যে ধনে থাকে, তার ফ্লেভার একটা আলাদা হয়। এই দেখুন, এরকমভাবে দিয়ে আমি আবার একটু সাবধানে ভরবেন, হালকা করে বেলতে হবে যাতে ওটা ভেতরে থাকবে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। দেখছেন কেমন হয়ে যাচ্ছে, একটুও ফাটলো না দেখুন। ব্যাস, এর থেকে বড় আমি করব না, একটু মোটা মোটা, তাই জন্য একটু শ্যালো ফ্রাই করতে হবে।
গ্যাসটা জ্বেলে দিলাম।
বলুন বলুন।
আমি তাওয়াটাকে গরম করে ঘি দিয়ে একটু গরম করতে দিয়েছি। এবার পরোটাটা আমি তাওয়ায় ট্রান্সফার করে দিচ্ছি। আমি নিচে দিয়েছি অল্প ঘি, এইটা কিন্তু একবারে ঘি দিলে হবে না, এটা বারে বারে ঘি দিতে হবে। এরপরে আমরা এই পিঠেও একটু ঘি দিয়ে দেব। আস্তে করে চেপে চেপে করতে হবে। আবার একটু আমি অল্প একটু ঘি এমনি করে একবার বুলিয়ে দেব। খুব বেশি দেওয়ার দরকার নেই, খালি বারে বারে একটু করে অল্প করে দিলে তাহলে কড়কড়ে ভাবটা হবে খেতে, মচমচে ভাব। পরোটা একটু মচমচে হলেই বেশ ভালো লাগে। আস্তে করে করে কম আছে। আমার ভুজিয়া পরোটা রেডি। আমি এটা খাওয়ার সুবিধার জন্য ছোট করে তিকোনা করে কেটে পরিবেশন করলাম, আর সাথে দিয়েছি রায়তা। এর সাথে রায়তাই মানায়, আর কিছু যায় না। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, মনে আছে তো? আর অবশ্যই শ্রীমতী চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সকলকে।